হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে টোয়েন্টি সিক্সথ এপ্রিল ফ্রাইডে। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে কোথাও ঘুরে আসি চলো, তো হচ্ছিল না। তো এর মধ্যে কালকে হঠাৎ প্ল্যান হলো যে তোমার দাদা বলছে চলো তো আজকে ঘুরতে নিয়ে যাব। তো আমিও খুব এক্সাইটেড, দুজনে বেরিয়ে পড়েছি। তো জানি না কোথায় নিয়ে যাবে। হ্যাঁ, যেই জায়গাটায় এসছি দিয়ে যাচ্ছি মনে হচ্ছে যে ঠিকঠাক বুঝতে পেরেছি। তো যাই হোক, আমাকে আজকে নিয়ে এসেছে সাই বাবা মন্দিরে। তো আমি কোনো দিন আসিনি, আজকে আমি প্রথম এসেছি এখানটায়। তো চলো যাই ভেতরে। বাইরে তো দেখে খুব ভালো লাগছে, বাইরের এই মানে পরিবেশটা খুব সুন্দর, সব দিকে শুধু গাছ। দিনের বেলা আসলে হয়তো ভিডিওটা আরও সুন্দর হতো, কিন্তু যেই গরম যে রৌদ্র, দিনের বেলা তো পসিবল নয়। তো চলে এসেছি সন্ধ্যাবেলায়। তো এদিকে ভেতরে ঢুকে গেছি। তো এই হচ্ছে সাই বাবার মন্দির। কিন্তু দুঃখের বিষয়, ভেতরে কোনো ভিডিও ফটোগ্রাফি করা যাবে না, সেই জন্য আর ভেতরে মোবাইল নিয়ে যেতে পারিনি। তো ভেতর থেকে প্রণাম করে এসে তো বাইরে থেকে সব পুরো ভিউটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো উপরে যেই দেখতে পাচ্ছ, মানে বাইরে মানে দেখলে মনে হয় একটা লাইট, কিন্তু মোবাইল থেকে দেখ মানে মোবাইল ফ্ল্যাশেই মনে হয় না কি বুঝতে পারছি না ঠিক, এটা অন্যরকম লাগছিল দেখতে। তো এই হচ্ছে মন্দিরের বাইরের পরিবেশটা। চতুর্দিকে শুধু গোলাপি গোলাপ, মানে কি বলবো, সব দিকে গোলাপ। কিছু মানে রাত্রের অন্ধকারটার জন্য ঠিকঠাক বোঝা যাচ্ছিল না। আর যে এটা দেখতে পাচ্ছ, ভালো করে দেখলে বুঝতে পারবে এটার মধ্যে দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, মানে এটার মধ্যে ধূপ দেওয়া হয় আর কি। এটার মধ্যে ধূপ ধূপকাঠি এইসব দিয়ে দিয়ে ভেতরে, তারপর এটা থেকে ধোঁয়া বের হয়। তো আর এই চারপাশে ফুল দিয়ে খুব সুন্দর সাজানো, শুধু গোলাপ। আর এদিকে এই মন্দিরের পাশটায় অল্প কিছুটা গাঁদা ফুল আছে, আর বাকি পুরোটা মন্দিরে শুধু গোলাপই গোলাপ। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আমার তো খুব ভালো লেগেছে ভেতরের পরিবেশটা, একদম মানে একটা পিসফুল পরিবেশ, একদম চুপচাপ, মানে একদম কোনো হইচই নেই, দারুণ লেগেছে। এই দেখো, বলছিলাম না শুধু গোলাপ, এই দেখো এদিকটা লাইট আছে, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারছি। আমি তো দেখে পুরো মানে কি বলবো, আমার তো পুরো মানে কিছু বলার নেই, আমাকে এত ভালো লেগেছে আমার গোলাপের এই তো সুন্দর করে। আর এগুলো না সব হাজারি গোলাপ, তো সেই জন্য আরও বেশি ভালো লাগছিলো। একদম এক কালারের পুরো মন্দিরটাই ঘেরা শুধু গোলাপি গোলাপ। আর খুব ভালো লেগেছে, তোমরা অবশ্যই আসবে।
বলার নেই, দারুণ লেগেছে এসে। তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো একদম ঠান্ডা পরিবেশ, ভেতরটাও খুব মানে একদম টোটালি ঠান্ডা, কোনো হইচই নেই, একদম মানে চুপচাপ একটা পরিবেশ, দারুণ লেগেছে। এই দেখো এদিকের ভিউটা, ভেতরটাও খুব সুন্দর, ভালো লেগেছে। তোমরা অবশ্যই ভিজিট করতে আসবে, দর্শন করতে আসবে। তো ভিজিট বলাটা ভুল হবে, দর্শন করতে আসবে সাই বাবাকে। তো তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমরা বেরিয়ে পড়েছি। টাটা।